এসডিও অফিসের সামনে বিজেপির গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন। বীরভূমের বিভিন্ন গ্রামে পানীয় জল সরবরাহ বন্ধ, সরকারি ন্যায্য সুযোগ সুবিধা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করা, ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি এবং পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির বিজেপি নির্বাচিত প্রতিনিধিদের প্রতি বঞ্চনার প্রতিবাদে বিজেপি গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করেছে। এসডিও অফিসের সামনে তৈরি করা হয়েছে ধর্ণা বিক্ষোভ মঞ্চ, যেখানে বিজেপির পক্ষ থেকে বিশেষ কিছু দাবি জানানো হয়েছে। বিজেপি কর্মীদের অভিযোগ, ভোটে বিজেপিকে সমর্থন করার অপরাধে তৃণমূল কর্মীদের দ্বারা গ্রামে গ্রামে পানীয় জলের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হচ্ছে। এছাড়াও তৃণমূল কর্মীদের সন্ত্রাস, পুলিশের পক্ষপাতী আচরণ এবং বিজেপি কর্মীদের উপর নির্যাতনের প্রতিবাদে এই বিশেষ কর্মসূচি গৃহীত হয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের ন্যায্য অধিকার রক্ষা করা এবং বিজেপি কর্মীদের উপর ঘটে চলা অত্যাচার এবং বঞ্চনার প্রতিবাদ জানানো। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রশাসন যেন অবিলম্বে এই সকল সমস্যার সমাধান করে এবং সুষ্ঠু পরিবেশ তৈরি করে।
এই পশ্চিমবঙ্গের স্বাধীন নাগরিক নয়, তবে তারা
যেভাবে তৃণমূল কংগ্রেস যেভাবে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে এবং বীরভূম জেলা জুড়ে
হচ্ছে। এর কৈফিয়ত, এর জবাব প্রশাসনিক আধিকারিক দিকে দিতে হবে।
ভোটে জিতার পরে অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, বিশেষ করে রামপুরহাটের নারায়ণপুরের গ্রামে আমরা বলার পরেও জলের ব্যবস্থা করা হয়নি।
আর এই কৈফিয়ত দেওয়ার জন্যই আমাদের এই ধর্ণা মঞ্চে আমরা কর্মসূচি করছি। এই ধর্ণা কর্মসূচি আমাদের আগামী আরো দুদিন চলবে। আমি অনুরোধ করব সমস্ত শ্রেণীর মানুষকে এই ধর্ণা মঞ্চে এসে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি যারা কানের মধ্যে আমাদের যেসব প্রশাসনিক আধিকারিকরা বসে আছে তাদের কানে পৌঁছে দেওয়ার জন্য।
শরীরডাঙ্গা গ্রাম রামপুরহাট নারায়ণপুরের গ্রাম, সেখানে বিজেপি ভোট বেশি পেয়েছে, সেই কারণে এরা জলের জল বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে রামপুরহাটের সাব ডিভিশনে বিভিন্ন গ্রামে বিজেপি জয়লাভ করেছে।
আর সেই সঙ্গে তৃণমূল সরকারকে এবং তৃণমূলের হারমাদ বাহিনীকে বলতে চাই যে অত্যাচার করে শেষ করা যায়নি, যাবে না।
সেই বিজেপি জয়লাভ করা নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, জনপ্রতিনিধিদেরকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, সরকারের চেয়ার সেটা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে দেওয়া হচ্ছে, বিভিন্ন কৃষিক্ষেত্রে সুযোগ সুবিধা তৃণমূলের লোকেদের দেওয়া হচ্ছে।
আপনারা জানেন যারা আমাদের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য, তাদেরকে কোনো মূল্য দেওয়া হয় না, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে কথায় কথায় বলা হয় যে তোমাদেরকে স্কুল দেওয়া হবে না, তোমরা যাও তোমরা নাও, কেন ওদের বাপের জমিদারি, আর তার সেই জমিদারিতে আমাদের বিজেপির সদস্য সদস্যরা কেন রাজ করতে এসেছে, ওদের বাসের জমিদারি ভাগ নিতে এসেছে।
রাজ্য সরকারের বিরোধীদের প্রতি বঞ্চনা, এই বঞ্চনার প্রতিবাদে আমরা রাজপথে নেমেছি। আমরা বলতে চাই, পথেই এবার নামো সাথী, পথেই হবে পাচ্ছে না। সেই কারণে আমরা আজকে রাজপথে তিন দিন ব্যাপী, আগামী আজ কাল পরশু তিন দিন ব্যাপী আমরা অবস্থান বিক্ষোভ করব এবং শেষ দিনে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আসবেন। আমাদের এতটাই খবর।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.
গ্রামে এখনো পর্যন্ত জলের কানেকশন কেটে দেওয়া হয়েছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে যাতে জল দেওয়া হয়। সেই সকল শহর অঞ্চলে ভোট তৃণমূল পায়নি। তৃণমূল ভোট না পাওয়া বিশেষভাবে আপনারা জানেন যারা ফুটপাতে ব্যবসা করেন, সেই কারণে তৃণমূল শহরের ভোট না পাওয়ার জন্য ফুটতেও বলতে চেয়েছি। আমরা একদিকে যেরকম কেন্দ্রীয় সরকারের রেল প্রশাসন এবং রাজ্য সরকারকে বলতে চাইছি যে যারা ফুটপাত।